আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই অবগত আছি যে দেশের 214টি মৌজায় ডিজিটাল জরিপ বা বিডিএস সার্ভে শুরু হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই বিষয়টি দেখাবো যে দেশের কোন জেলায় কোন উপজেলার অধীনে কোন কোন মৌজাগুলো আপনার বিডিএস জরিপের অন্তর্ভুক্ত হয়েছে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে খেয়াল করুন, এখানে আমি আপনাদের একটু মার্ক করে দেখাচ্ছি, তাহলে বিষয়টা ভালোভাবে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর তেজগাঁও ঢাকা ভূমি রেকর্ড শাখা। তো বন্ধুরা, এখানে যে বিষয়টি হলো যে 2023-24 অর্থ বছরের ডিজিটাল পদ্ধতিতে মাঠ জরিপের সংশোধিত পরিকল্পনা। তো আমি আপনাদের যে বিষয়টি দেখাচ্ছি সেটা হলো ডিজিটাল পদ্ধতিতে মাঠ জরিপের সংশোধিত পরিকল্পনা। এইটার কিন্তু আরেকটি মূল পরিকল্পনা ছিল, সেটা আপডেট করে এই পরিকল্পনাটি তারা গ্রহণ করেছে। তো বন্ধুরা, আপনারা নিচে আরেকটা খেয়াল করুন যে 31/7/2023 খ্রিস্ট তারিখে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সম্মেলন কক্ষে মহাপরিচালক গ্রেড 1 মহোদয়ের সভাপতিত্বে 2023-24 অর্থ বছরের ডিজিটাল পদ্ধতিতে মাঠ জরিপের পরিকল্পনা অনুমোদিত হয়। এই পরিকল্পনায় দেশের 199টি মৌজা অনুমোদিত হয়, কিন্তু পরবর্তীতে কি করা হয় যে পাবনা ও যশোর জোনের 14টি মৌজা অন্তর্ভুক্ত করে সর্বমোট 214টি মৌজার সংশোধিত পরিকল্পনা যথাযথভাবে বাস্তবায়নের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হইল। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে 28/8/2023, এখনও কিন্তু তারা কলমে লিখে দিয়েছে যে 28/8/2023। তো বন্ধুরা, এখন আমরা দেখব যে দেশের কোন জেলার অধীনে কোন উপজেলার অধীনে কোন মৌজাগুলো বিডিএস জরিপের অন্তর্ভুক্ত হয়েছে। তো আমি একটু স্ক্রল করে নিচে যাচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি শুধু আপনাদের এই যে জোনের নাম এবং জেলার নাম, উপজেলার নামগুলো বলবো, মৌজার নাম, জেল নম্বর, এগুলো আপনারা মিলিয়ে নেবেন, কারণ এগুলো যদি আমি আপনাদের বলতে চাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়। ইউটিউবে সাধারণত অনেক লম্বা ভিডিও কেউ দেখতে চায় না। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে দেশের জমিগুলো বা জরিপ কাজ পরিচালনা করা হয় জোন ভিত্তিক। আমরা সবাই জানি যে দেশে বাংলাদেশে মোট 18টি জোন রয়েছে, আরেকটি হলো দিয়ারা জরিপ জোন। তো এই দিয়ারা জরিপ জোনটা আমরা হিসাবে ধরি না বা সরকারি হিসাবেও তারা লেখে না। এই হিসাবটি দিয়ারা জরিপের জোনটি বাদ দিয়েই তারা কি করেছে, 18টি জোনে তারা বিভক্ত করেছে। তো বন্ধুরা, প্রথমে যে জোনটি আমরা দেখতেছি সেটা হলো ফরিদপুর জোন। ফরিদপুর জোনে জেলা রয়েছে ফরিদপুর জেলা। এই ফরিদপুর জেলায় উপজেলা রয়েছে দুইটি, একটা হলো ফরিদপুর সদর আর একটা হলো আলফাডাঙ্গা। তো বন্ধুরা, এখানে আপনাদের মৌজা নম্বর এবং জেল নাম্বারগুলো দেওয়া আছে। ডিগ্রিচরের পাশেই রয়েছে মৌজা নম্বর 161। তো এই মৌজা নামের পাশে যে স্ল্যাশ দেওয়া রয়েছে এটা হলো আপনাদের জেল নাম্বার। তো বন্ধুরা, এরপর রয়েছে রাজশাহী, জোনের নাম হলো রাজশাহী। রাজশাহীতে নওগাঁ জেলা অন্তর্ভুক্ত হয়েছে। তো নওগাঁ জেলার দুইটি উপজেলা রয়েছে, আত্রাই এবং নিয়ামতপুর। তো বন্ধুরা, এই আত্রাই এবং নিয়ামতপুরে প্রায় অনেকগুলো মৌজা চলে এসেছে। তারপর রয়েছে আমাদের এই জামালপুর, জামালপুর জেলা, জামালপুর একটি ভূমি জরিপের জোন। আপনারা দেখতে পাচ্ছেন জামালপুর জেলা, জামালপুর সদর, মাদারগঞ্জ কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে। তো বন্ধুরা, এখানে যে জামালপুরের যে ফুলবাড়িয়া, এই ফুলবাড়িয়ার মৌজা হলো 40 নাম্বার। আবার মাদারগঞ্জের যে মৌজাগুলো অন্তর্ভুক্ত হয়েছে, আমি মাদারগঞ্জের মৌজাগুলো আমি আপনাদের বলে দিচ্ছি যে বেড়া, এটি মৌজা নম্বর হলো 64, এরপর হলো বেতাগা 66, পলিশা 67, এরপর হলো মুকুন্দবাড়ি 69। এই 1 2 3 4টি মৌজা, অর্থাৎ মাদারগঞ্জের 4টি মৌজা অন্তর্ভুক্ত হয়েছে। তো বন্ধুরা, এরপরে যে জোনের নাম দেখতেছেন রংপুর, রংপুর জোনের গাইবান্ধা জেলা, এরপর গোবিন্দগঞ্জ উপজেলা, এই গোবিন্দগঞ্জ উপজেলার শ্যামপুর। তা আমি এগুলো বলতেছি না, আপনারা একটু মিলিয়ে নেবেন। তো তারপর বন্ধুরা, এই যে রংপুরে আরেকটি জেলা আছে, সেটা হলো কুড়িগ্রাম, কুড়িগ্রাম সদর, কুড়িগ্রামে একটি মানে কুড়িগ্রাম সদরে একটি মৌজা এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপর সিলেট, সিলেটে আপনারা দেখতে পাচ্ছেন যে মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, এখানে যে মৌলভীবাজারের জুড়ি, সিলেট, কানাইঘাট, সুনামগঞ্জ, সাল্লা, দেয়ার বাজার, ছাতক। তো বন্ধুরা, সিলেটে কিন্তু আরো জেলা অন্তর্ভুক্ত হয়েছে, সিলেট জেলা, সিলেট সদর, তারপর মৌলভীবাজার, বড়লেখা। এরপর রয়েছে ময়মনসিংহ, ময়মনসিংহ জেলায় ফুলবাড়িয়া, ঢাকা, ঢাকা জেলার হলো দোহার। এই যে ঢাকা যে জোনের এখানে নারায়ণগঞ্জ আছে, নারায়ণগঞ্জের আন্ডারে এই যে রূপগঞ্জ আছে, এরপর মানিকগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, তারপর হলো নারায়ণগঞ্জ। তো বন্ধুরা, ঢাকার অধীনে কিন্তু অনেকগুলো জেলা এবং উপজেলা মৌজা অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপর বরিশাল, বরিশাল, তারপর বরিশাল সদর, বানারীপাড়া, উজিরপাড়া, বাকেরগঞ্জ, তারপর ভোলা, যে ভোলা জেলা অন্তর্ভুক্ত হয়েছে বরিশালের ভিতরে। এরপর হলো নোয়াখালী, নোয়াখালী, তারপর সাতিয়া, চট্টগ্রাম, চট্টগ্রাম জেলার হতে মিরাজরাই, এটা কিন্তু উপজেলায়, মিরাজরাই উপজেলা, হাতিয়া উপজেলা, পটুয়াখালী, পটুয়াখালী, পটুয়াখালী সদর, টাঙ্গাইল, টাঙ্গাইল, কালিহাতি, মির্জাপুর। তারপরে টাঙ্গাইল আরও রয়েছে যে মির্জাপুর, সখীপুর। এরপরে আপনার কুমিল্লা, কুমিল্লাতে আছে চাঁদপুর, আছে হাইমচর, এখানে ব্রাহ্মণবাড়িয়া কিন্তু কুমিল্লা জোনের অন্তর্ভুক্ত। তো বন্ধুরা, আপনারা দিয়ারা জরিপ, এই দিয়ারা শব্দটি দরিয়া থেকে এসেছে। এই দিয়ারার অর্থই হলো যে নদী উপকূল বা সাগরের উপকূল এলাকায় যে জরিপ কার্য পরিচালনা করা হয় সেটাই হলো দিয়ারা জরিপ। তো দিয়ারা জরিপ এখানে যে জেলাগুলো অন্তর্ভুক্ত আছে নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কক্সবাজার, চট্টগ্রাম, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নাটোর, ভোলা। তো বন্ধুরা, এই দিয়ারা জরিপে আরো রয়েছে ভোলা, এগুলো কিন্তু সবগুলো নদী এলাকায়, যে ভোলা, মানিকগঞ্জ, এগুলো কিন্তু সব আপনারা জানেন যে পদ্মা বা মেঘনা নদী রয়েছে। এরপর রয়েছে পাবনা, পাবনা সদর, যশোরে রয়েছে নড়াইল, এবং লোহাগড়া, মাগুরা, মোহাম্মদপুর। তো বন্ধুরা, আমরা সর্বশেষ যেটা দেখলাম যে পাবনা এবং যশোরে যে 14টি মৌজা, এখানে আমরা কাউন্টিং করব যে 14টি মৌজা, একটি হলো এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। তো বন্ধুরা, আমরা যদি এখন একটু স্ক্রল করে উপরে যাই তাহলে আপনারা হিসাবটি বুঝতে পারবেন। তারা এখানে বলতেছিল যে প্রথমে কি বলতেছে 199টি, তারপর হলো 14টি মৌজা, অর্থাৎ পাবনা এবং যশোরের 14টি মৌজা। তো আমরা পাবনা এবং যশোরের কিন্তু 14টি মৌজা পেয়েছি। এই 14-র সাথে যদি 99 যোগ করেন তাহলে আপনার হয় 213টি, কিন্তু এখানে তারা বলতেছে 214টি মৌজা সংশোধিত পরিকল্পনা। তো বন্ধুরা, এখানে আপনারা হিসাবটি খেয়াল করবেন যে এখানে একটি মৌজা ভেঙে দুটি মৌজা করা হয়েছে, যার কারণে ওই মৌজাটার হিসাবটা আর এখানে তারা অন্তর্ভুক্ত করে নাই বা এন্ট্রি করে নাই। তো এই যে দিয়ারা জরিপের ভিতরে আপনারা খেয়াল করুন, এখানে কিন্তু এই যে লিখেই দিয়েছে তারা যে নবগঠিত জাইজার চর সন্দ্বীপ, এখন নিচেরটাও কিন্তু জাইজার চর সন্দ্বীপ। এই যে এখানে দেখতেই পাচ্ছেন যে 199টা, এই যে 200 নাম্বারে যে ইটা মৌজাটা, এটা নবগঠিত মৌজা। টোটাল আমরা ধরে নিয়েছি যে 214টি। তো বন্ধুরা, আপনাদের যদি বুঝতে বা ভিডিওটি দেখতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের এই পিডিএফটি আপনাদের পাঠিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে আরও যে আপনার আশেপাশে বন্ধু বান্ধব বা সারা দেশে মানুষদের দেখার সুযোগ করে দেবেন। আমাদের উদ্দেশ্য বা আমার এই চ্যানেলের উদ্দেশ্য একটাই যে আসুন আমরা নিজে ভালো থাকি, অপরকে ভালো রাখি, বা নিজে সুস্থ থাকি, অপরকেও সুস্থ রাখি। তা আমাদের দেশে বেশিরভাগ যেটা হয় যে জমি জমা নিয়ে কিন্তু মারামারি, হানাহানি, ফাটাফাটি, দেশের যে 95% মামলা, এই মামলাগুলো আর এই জমি থেকে উৎপত্তি হয়েছে। আর এর জরিপ বা বিআর এর জরিপে কি করা হয়েছিল যে দেখা যাচ্ছে যে আপনি দলিলে দুইজন সমান সমান অংশীদার, কিন্তু আপনার অবর্তমানে বা আপনি জমি জমা সম্পর্কে একটু কম বোঝেন, আপনার যে সশরীক তিনি একটু ভালো বেশি বোঝেন, কি করেছে যে খতিয়ানে ওর অংশে ঘুরে অংশটু বেশি উঠেছে, তো আপনার অংশটু কম উঠাইছে। এগুলো কিন্তু একটি আপনার আর অবর্তমানে অর্থাৎ আপনার মৃত্যুর পরে জমিটা যখন আপনার ছেলে বা মেয়েরা মালিকানা চলে আসে তখন কিন্তু তাদেরকে উল্টাপাল্টা বোঝায় যে দেখো এই যে খতিয়ানে আমার বাবার নামে অংশ বেশি, তোমার বাবার নামে অংশ কম, তোমরা জমি কম নাও, কিন্তু দলিলে কিন্তু আপনার দুজনের অংশ কিন্তু সমান সমান অংশ হারাহারি ছিল। তো বন্ধুরা, এটা কিন্তু একটু ভুল ধারণা। আসলে আগের মানুষ এরকম দুষ্কৃতি করেছে বা দুই নাম্বারই করেছে, শয়তানি কাজ করেছে। আপনাদের দলিলে বা আপনার যে সাবকবলা দলিলে যদি যেটা থাকবে সেটাই কিন্তু রাইট। উচ্চ আদালতের কিন্তু এরকম নির্দেশ রয়েছে খতিয়ানের আগে দলিলকে প্রাধান্য দিতে হবে, এভাবেও কিন্তু বলা আছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।